Interview তুমি যদি টেনশন নিয়ে যাও যে আমাকে কি ধরবে, আমি কি পারবো কি পারবো না, তাহলে কি হবে, বোর্ডে গিয়ে তুমি যখন বোর্ড ওয়ার্ক করবে তখন দেখবা তুমি তোমার অজান্তেই ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, ঘাবড়ে যাবা।
হুম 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 হুম। হ্যাঁ, আচ্ছা।
তো ভয় নেওয়ার কোনো প্রয়োজনই নেই, ভয় নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা।
interview দেবে, দেখো তুমি যেটা মানে যে প্রিপারেশন নিয়েছো 100% প্রিপারেশন নিয়েছো, আর যেগুলো বললাম এগুলো করো, বাকি কোনো কিছু মাথায় রেখো না, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ। ঠিক আছে। আচ্ছা।
কে আর এই বিশেষ করে interview হলে গিয়ে আশেপাশে অনেক আওয়াজ শুনতে পারবে, অনেক কিছু প্রশ্ন, সব দিকে কানই দেবে না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তুমি হয়তো ভাবতে পারো যে ওই প্রশ্নটা শুনি তাহলে আমাকে এই ধরনের, একদমই না।
আচ্ছা।
কারণ তোমাকে কোশ্চেন ধরবে তোমার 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 কি তোমার পরিস্থিতি ওখানে ভিতরে গিয়ে কি হচ্ছে, তুমি কি বলছো তার উপরে, ঠিক আছে?
আচ্ছা।
আর তুমি যদি পাশের কোশ্চেন গুলো ধরো, দেখো তাহলে এমন কোনো কোশ্চেন ধরলো, তুমি শুনলে, শোনার পরে তুমি ওই কোশ্চেনের উত্তরটা জানো না, তোমার তখন ভিতরে প্যানিক সৃষ্টি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ
আমি তো এটা জানি না, আমি তো ওটা জানি না, তাহলে কি হলো, আমি তাহলে পারবো না, আমার খারাপ, তাহলে কি হবে, পুরো ইন্টারভিউটা পুরো জলে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই জন্য interview হলে মানে একদম মনে করো বাড়ির থেকে যখন বেরোবে তখন তুমি এটা মাথায় নেবে, I am the best, আমি সব পারবো, আমাকে যা ধরবে আমি তাই পারবো, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ। হুম
আর যদি না পারি সেটা আমি বলবো স্যার আমার এটা জানা নেই বা আমি পারবো না, না আমি পারবো না স্যার, আমার এটা এই মুহূর্তে মনে পড়ছে না বা আমার এটা জানা নেই।
হুম হুম। ঠিক আছে।
যেটা জানা নেই সেটা জানা নেই, যেটা মনে পড়ছে না সেটা মনে পড়ছে না, পরিষ্কারভাবে সুন্দর করে বলবে, বাকি কোনো দিকে ধ্যান দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
সুন্দর করে যা প্রিপারেশন আছে 100% এবং interview ভালো হবে, এই পজিটিভ থিঙ্কিং নিয়ে যাও, আর বাকি কোনো দিকে ধ্যান দিও না যা এত এরকম ধরনের ডেমো দিচ্ছে, হ্যান করছে ত্যান করছে, আমাকে কি ধরবে, আমি পারবো না, হ্যান করবো না, এগুলো মাথার থেকে একদম পুরো উড়িয়ে দাও, মাথার থেকে পুরোপুরি উড়িয়ে দাও।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। ঠিক আছে।
শুধু পজিটিভ সাইন রাখো যে আমার interview ভালো হবে, I am the best, এটা মাথায় রাখো।
হ্যাঁ। হ্যাঁ।
আবার বলছি তোমাকে, এটা শুনে হয়তো অন্যরকম মনে হতে পারে, বাট এর অনেক অনেক পজিটিভ সাইন্টিফিক সাইন আছে।
ঠিক আছে।
তুমি মাথায় রাখবে যে I am the best, আমি যা ধরবে আমি পারবো, আর যদি না জানা থাকে সেটাকে আমি বলবো আচ্ছা, এখানে interview মানে তো এমন বিষয় না যে তুমি ওরা যে প্রশ্ন করবে তোমাকে 100% সব প্রশ্নের উত্তর দিতে হবে, না হলে তোমাকে নম্বর দেবে না।
হ্যাঁ।
এটা কিন্তু ভুল কথা, সম্পূর্ণই ভুল কথা, ভুল ধারণা।
আচ্ছা।
কারণ এরকম প্রচুর interview হয়েছে যেখানে যারা হয়তো দুটো তিনটে চারটে কোশ্চেনেরও অ্যান্সার দিতে পারেনি, দেখা গেলো সাপোজ তাকে আটটা কোশ্চেন করেছে চারটে পারেনি, তারপরেও কিন্তু সে 10-এর মধ্যে বা 10-এর মধ্যে কেউ 7-8ও পেয়েছে, আবার 15-র মধ্যে তোমাদের 12-13-র উপরেও পেয়েছে।
ঠিক আছে। হুম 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 হুম।
তো সেটা ডিপেন্ড করে, interview মানে তোমার পার্সোনালিটি চেক করবে, তোমার মধ্যে শিক্ষক সুলভ আচরণ আছে কিনা, তোমার সেই দক্ষতাটা আছে কিনা, পড়ানোর মতো সেই ক্যাপাসিটিটা আছে কিনা, তোমার মধ্যে শিক্ষক সুলভ গুণগুলো আছে কিনা, তোমার পড়ানোর কোয়ালিটি কেমন, তুমি বাচ্চাদের বোঝাতে পারবে কিনা, এইগুলোই চেকিং করবে মেন।
আচ্ছা আচ্ছা।
দেখো তুমি দুটো একটা কোশ্চেন পারলে না, না পারলে, হ্যাঁ, তবে এটা মাথায় রাখবে যেটুকু সময় তোমাকে দেবে, যেটুকু সময় তোমাকে ডেমো করতে দেবে, সেটুকু সময় মাথা ঠান্ডা রাখবে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বেশি এক্সাইটমেন্ট, বেশি তাড়াহুড়ো করতে গেলে কি হবে, এই সমস্ত শিক্ষার্থীরা তোমাকে ফোন করছে তো, কেউ ওই তাড়াহুড়ো করতে গিয়ে ঘাবড়ে গিয়ে কেউ বানান লিখতে ভুল করে ফেলছে, হ্যাঁ, কেউ এটা বলতে গিয়ে ওটা বলে ফেলছে।
ঠিক আছে। ভুল হয়ে যাবে। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এইগুলো একদম
মানে ঠিক যেভাবে বাড়িতে যেভাবে ডেমো তৈরি করেছি খাতায় লিখে, সে ঠিক সেভাবে ধীর স্থিরভাবে শান্তভাবে দেবো একদম।
একদম ধীর সুস্থ। ওরা তো এমন বলনি যে তুমি তাড়াহুড়ো করে তোমাকে এইরকম টার্গেট রাখবে না। দেখো অনেকে তো ভুল ভ্রান্তি বিভিন্ন কিছু বোঝাচ্ছে যে তারা, হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যে 2-3 মিনিটের।
শেষ হোক না হোক সেটা বড় কথা না, তুমি তোমার সুন্দর করে তুমি ওই তাড়াহুড়ো করার জন্য কি, তুমি বাচ্চাদের তাড়াহুড়ো করলে তারা কি শিখবে?
হ্যাঁ। হুম।
তারা তো শুনতেই পারবে না, তারা বুঝতেই পারবে না, ভুল শিখবে।
ভুল ভুল শিখবে, হ্যাঁ ভুল শিখবে ঠিকঠাক, হ্যাঁ।
আর আর বাচ্চাদের মস্তিষ্ক তো অত ফাস্ট না যে তুমি যেটা বলবে তাড়াতাড়ি ক্যাপচার করে নেবে।
না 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 না।
তো এই জন্য তুমি তাদের ধীরে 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 বোঝাতে, তোমার মতো করে সুন্দর করে যেরকম প্র্যাকটিস করছো বাড়িতে, ঠিক ওরকম ভাবেই বোঝানোর চেষ্টা করবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাতে তোমার ওরা 2 মিনিট পরে বন্ধ করে দিক, 3 মিনিট পরে বন্ধ, সেটা ওদের ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে।
যদি ওরা ভালো লাগে ওদের, ওরা ওরা পুরোটা শুনবে, বা ওদের যখন মনে হবে যে না এর মধ্যে ঠিক আছে, তখন বলবে থেমে যাও।
হ্যাঁ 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 ঠিক আছে।
তার মানে এটাও ভাববে না যে তোমাকে হয়তো 2 মিনিট বলার পরে বললো ঠিক আছে, তুমি এটা ভেবে নিও না যে আমার খারাপ হয়েছিল তাদের ছেড়ে দিয়েছে, না না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু ওরা ডিপেন্ড করে ওদের মেন্টালিটির উপর, ওই ওদের ওদের কি কাজ করছে। দেখা গেল তোমার 2 মিনিট ওরা স্যাটিসফাইড হয়ে গেল, তখন বললো ঠিক আছে চলে আসো।
হুম হুম হুম।
বুঝা গেল? তো এই জন্য এগুলো নিয়ে একদম ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে।
হুম, বুঝতে পেরেছো?
অসংখ্য ধন্যবাদ।
অতিরিক্ত, হ্যাঁ অতিরিক্ত জ্ঞান দিয়ে ফেললাম, ঠিক আছে।
আমি আমি না না না, অতিরিক্ত একদমই জ্ঞান না, আমার এটা দরকার ছিল কারণ আমার জীবনে প্রথম এটা interview. তো সেই হিসাবে আমার সত্যি।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি মানে এই মানে তোমার টার্গেটই হচ্ছে মাস্টার হওয়া, তাই তো, ম্যাডাম হওয়া?
হ্যাঁ, ম্যাডাম হওয়ারই টার্গেট আছে, সেই জন্য আমি এই আমার 22-এর ব্যাচ, 20-22।
ডিএলএড ডিএলএড কোন ব্যাচ তোমার? আচ্ছা 20-22, বেশ, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, 20-22-এর ব্যাচ। হ্যাঁ, এটাই টার্গেট আমার, মানে ওই এটারই তো ওই জন্য মানে প্রস্তুতি নিচ্ছি।
তোমার তোমার তুমি কোন ক্যাটাগরি?
আমি জেনারেল।
আচ্ছা জেনারেল। তোমার ইয়ে একাডেমিক?
হ্যাঁ, আমার একাডেমিক আছে 28, 28.56।
28.5, ও বাবা, তাহলে তাহলে কোনো চিন্তা নেই, নিশ্চিন্তায় interview দিতে যাও, নিশ্চিন্তায় interview দিতে যাবো, ঠিক আছে।
আচ্ছা, আমি তাহলে 12 তারিখে interview হয়ে গেলে আমি জানাবো অবশ্যই কেমন হলো, আমি আমার অভিজ্ঞতা শেয়ার করবো অবশ্যই।
হুম হুম, অবশ্যই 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 ভালো হবে, ভালো হবে।